শাকিব খান অনেক বড় সুপারস্টার হয়ে গেছে এখন আলহামদুলিল্লাহ আমাদেরই ইন্ডাস্ট্রির মানুষ এবং আমার খুব ভালো বন্ধু আমি চাই ও আরও বড় হোক আরও উপরে উঠুক কারণ ওর অবদান অনেক এই ইন্ডাস্ট্রির জন্য ও অনেক কষ্ট করেছে ইন্ডাস্ট্রিতে আমি দেখেছি যে ও শুটিংয়ের সময় কখনো বসেনি যে একটা পানি পর্যন্ত খায়নি ও মানে কাজের উপরে সিরিয়াস যখন ওর একটা কাজ প্রথম যখন আমার সাথে কাজে এসছে তখন আমি অনেক সময় অনেক শর্ট দিয়ে আমার দিকে তাকাতো যে শর্টটা কি না তখন তো হ্যাঁ খুব সুন্দর হয়েছে আর একটা দিলে ভালো তো আসলে ওরও গুণে শেষ নাই ও অনেক গুণ আমি বলবো আর অবশ্যই ভালো এক মানে অভিনয় করে কেন ইচ্ছা থাকবে আমি তো আর্টিস্ট আমি তো সবসাথে কাজ করবো ওইটাই তো স্বাভাবিক না